নোয়াখালীতে ট্রাক ডাকাতি করল যুবদল নেতা সুজন। আসুন দেখো এই ভিডিওটা।
আজ ভোররাতে নোয়াখালী কবিরহাট উপজেলার সুন্দলপুর ৫ নম্বর ওয়ার্ড থেকে ডাকাতির শিকার একটি ট্রাক ও রড সহ যুবদল কর্মী সোলেমান সুজন ও তার দুই সহযোগীকে আটক করেছে কবিরহাট থানা পুলিশ।
বাহ, কি চমৎকার! আগে করতো চান্দাবাজি, এখন করতেছে ডাকাতি। এরা ক্ষমতায় গেলে এরা দেশ বিক্রির নামে দেশ বিক্রি করার চিন্তা ভাবনা করবো। এই হচ্ছে এদের অবস্থা।
আবু সায়েদ পৌরসভার উত্তর ঘোষবাগ গাড়িওয়ালাগো বাড়ির ওমর আলীর ছেলে। তারা একই উপজেলার বাসিন্দা। পুলিশ সূত্রে জানা গেছে, আটককৃতরা একটি রড বোঝাই ট্রাকের গতিপথ রোধ করে চালক ও হেলপারকে রাস্তার পাশে ফেলে দিয়ে ট্রাকটি নিয়ে কবিরহাটের উদ্দেশ্যে রওনা হয়। এ সময় টহলরত পুলিশ চালক ও হেলপারকে সন্দেহজনক অবস্থায় দেখতে পেয়ে জিজ্ঞাসাবাদ করলে তারা ট্রাক ডাকাতির ঘটনা জানান। পরে মালিকপক্ষের সঙ্গে যোগাযোগ করে ট্রাকের অবস্থান ট্র্যাকিংয়ের মাধ্যমে শনাক্ত করা হয়। পুলিশ সুন্দলপুর ইউনিয়নের ৫ নম্বর ওয়ার্ড থেকে রড বোঝাই ট্রাক সহ ডাকাত দলের লিডার সুজন সহ তিনজনকে আটক করে।
আইল্যান্ডের সাথে ঠাস দিয়ে ধরে পরে ওরা তিনজন এসে আমার হেল্পারের চাকু মারে আর আমার পিটায়। পরে ওরা গাড়িতে ওঠে, ওঠার পরে আমাদের হাত পা ধরে বেঁধে ফেলায়, বেঁধে ফেলায় হেল্পারের পা দানিতে রাখে আর আমার ড্রাইভিং সিটের পিছনে ঢুকায় দেয়। ঢুকায় ওরা চোখ হাত পা বেঁধে এদিক দিয়ে এদিক দিয়ে এসে গাড়ি এখানে নিয়ে আসে।
তারপরে সঙ্গে সঙ্গে ট্র্যাকিং পেয়ে তার কাছে দিছি। তারপরে জানতে পারলাম যে গাড়ি সে উদ্ধার করেছে, এই জন্য সে আসতে বলছে। তো আমরা এই এখন একটু আগে থানায় উপস্থিত হয়েছি।
স্থানীয়দের দাবি, যুবলীগ করা সোলেমান সুজন ২৪-এর গণ অভ্যুত্থানের পর স্থানীয় বিএনপির কিছু নেতার শেল্টারে যুবদল নেতা বনে যান। এরপর থেকে ইউনিয়ন, উপজেলা এবং জেলার নেতাদের সাথে যখনই সুযোগ পায় ছবি তুলে তা ফেসবুকে পোস্ট দিতে থাকে। এরপর থেকে এসব ছবি দেখিয়ে এবং ক্ষমতার দাপটে শুরু করে যত অপকর্ম। এ বিষয়ে যোগাযোগ করলে কবিরহাট উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক কামরুল হুদা চৌধুরী লিটন মুঠোফোনে বলেন, সুজন যুবদলের কোনো পদে নেই, আগে সে যুবলীগ করত। ৫ আগস্ট ২৪-এর পর যুবদলের সমর্থক হিসেবে নিজেকে পরিচয় দেয়। ইতিমধ্যেই জেলা যুবদলের নির্দেশে তাকে দল থেকে বহিষ্কার করা হয়েছে।
থেকে তো ও তো আমাদের ৫ আগস্টের পূর্বে সে যুবলীগ করতো, আমি বিএনপি করতো না। এরপর ৫ আগস্টের পর আমাদের দলের সাথে সমর্থক হিসাবে ছিল যে আমাদের দলের কোনো কমিটির সদস্য নাই, কোনো কমিটির সদস্য নাই। ইতিমধ্যেই আমাদের ইউনিয়ন যুবদল তাকে প্রাথমিক সদস্য থেকে বহিষ্কার করেছে।
বাহ বাহ বাহ, কত সুন্দর সিস্টেম! হ্যাঁ, ধরা পড়লেই বহিষ্কার, ধরা না পড়লে তিরস্কার। মানে কি যে একটা অবস্থা, তাকে বহিষ্কার করারও খামটি দেখা দিচ্ছে পুলিশের কাছে। মানে এরা হচ্ছে দেশের একদম কীটনাশক, বুঝেন, কীটনাশক আর কি এরা।
এরা মানে আগামীতে যদি ক্ষমতায় আসে, এরা দেশ বিক্রি করার মানে ধান্দায় থাকবে, কিভাবে দেশটা বিক্রি করা যায়। কারণ ক্ষমতায় আসার আগে এক বছর করছে চান্দাবাজি, আর ক্ষমতা আসবে আসবে ভাবে এখন করছে ডাকাতি, আর ক্ষমতায় আসলে দেশ বিক্রি করা ছাড়া এদের কাছে আর কোনো পথ খোলা থাকবে না। সুতরাং এরা দেশ বিক্রি করে দিবে, এরকম একটা পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছে। তো আপনার হাতেই ক্ষমতা, ভোটটা আপনি আগামীতে কাকে দিবেন, কিভাবে দিবেন, সেটা নির্ভর করবে আপনার উপর। ভালো থাকবেন, ভিডিওটা ভালো লাগলে সর্বোচ্চ শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।